আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব সিরিয়া উৎপত্তির ইতিহাস এবং মুসলমানদের সাথে সিরিয়ার সম্পর্ক, ইসলামের ইতিহাসের সঙ্গে সিরিয়ার সম্পর্ক। সিরিয়া একটি ঐতিহাসিক ভূমি। ইসলাম পূর্ব সময় থেকেই এর সমৃদ্ধ ইতিহাস রয়েছে। মুসলিম শাসনামল ছাড়াও সিরিয়ার রাজধানী দামেস্ক নগরী বিভিন্ন সময়ে বিভিন্ন সভ্যতার কেন্দ্র ছিল। যুদ্ধ, বিজয়, বিজয়ীদের উল্লাস, পতিত শক্তির কান্না, ইতিহাসের এমন অসংখ্য বাস্তবতার সাক্ষী এই ভূমি। ইতিহাস থেকে নতুন ইতিহাসের সূচনা হয়েছে। নতুন থেকে আরও বেশি আগ্রহের কেন্দ্রভূমি হিসেবে পরিচিতি পেয়েছে সিরিয়া। বর্তমান বিশ্বের অন্যতম উত্তেজনা এবং ইতিহাসের সন্ধিক্ষণ পার করছে এই ভূমি। এখান থেকে দীর্ঘ ৫৩ বছরের স্বৈরশাসনের পতন ঘটেছে। তবে নতুন করে দেখা দিয়েছে ইসরায়েলি আগ্রাসনের শঙ্কা। এই ভূমির উত্তেজনা শঙ্কা পুরো বিশ্বের জন্য, বিশেষত কোরআন হাদিসের অনুসারী মুসলমানদের জন্য উদ্বেগ ও আগ্রহের। কারণ কোরআনে এই ভূমি সম্পর্কে আলোচনা করা হয়েছে। হাদিসে স্পষ্ট ভাষায় বৃহত্তর শামভূমির কল্যাণ এবং অকল্যাণের সঙ্গে মুসলমানদের ভালোমন্দ সম্পর্কিত অনেক কথা বলা হয়েছে। হজরত মুয়াবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন শামভূমি বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের মাধ্যমে ধ্বংস হবে, তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না, আর আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। তাদের যারা ক্ষতি করার চেষ্টা করবে, কেয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি করতে পারবে না। সহিহ তিরমিজি, হাদিস নং 2192। কেয়ামতের সবথেকে বড় আলামত দাজ্জালের ধ্বংস, হজরত ঈসা আলাইহিসসালাম ও ইমাম মাহদির আগমনের সুসংবাদের সঙ্গে এই ভূমি সম্পৃক্ত রয়েছে। স্বভাবতই হাদিসের বাণীতে বিশ্বাসী মুসলমানদের এই ভূমির প্রতি আগ্রহ অনেক বেশি এবং তারা এই ভূমির ভালোমন্দ, উত্তেজনা এবং রোমাঞ্চের প্রতি বেশ মনোযোগী। এর বাইরেও ইসলামী খেলাফতে স্বর্ণযুগের দীর্ঘ একটি সময় সিরিয়ার রাজধানী দামেস্ক, আলেপ্পো, হিমস নগরী মুসলিম শিল্প, সংস্কৃতি ও সভ্যতা বিকাশের কেন্দ্র ছিল। 661 থেকে 750 খ্রিস্টাব্দ পর্যন্ত মোট 89 বছর উমাইয়া শাসনের রাজধানী ছিল সিরিয়ার বর্তমান রাজধানী দামেস্ক। এরপর আব্বাসী, ফাতেমি, মামলুক, সেলজুক, উসমানীয় যুগে সিরিয়া বা এর গুরুত্বপূর্ণ শহরগুলো খেলাফতের কেন্দ্র না থাকলেও খেলাফত শাসনের অধীনে ছিল।
সিরিয়ার দামেস্কের প্রতি মুসলমানদের আগ্রহের আরেকটি কারণ, এই শহরটি ক্রুসেডারদের কবল থেকে জয় করেছিলেন আল আকসা বিজয়ী বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী। এখানেই চিরনিদ্রায় শায়িত আছেন মুসলিম অনুপ্রেরণার বীর সুলতান সালাউদ্দিন আইয়ুবী। বর্তমান সময়ের বিশ্ব রাজনীতি, মধ্যপ্রাচ্যের ভৌগোলিক ও আঞ্চলিক রাজনীতির হিসাব নিকাশ বাদ দিলেও ইতিহাসের ঘোর লাগা ভূমির প্রতি ভালোবাসা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে উচ্চারিত ভূমি হিসেবে সবসময় মুসলমানদের কাছে ভিন্ন মাত্রা ও আগ্রহের কেন্দ্র সিরিয়া ও বৃহত্তর শাম ভূমি। এই ভূমির প্রতি মুসলমানদের প্রত্যক্ষ ইতিহাসের সূচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ইসলামের প্রথম দুই খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়কাল থেকেই বৃহত্তর শাম অঞ্চলে মুসলমানরা যুদ্ধ এবং অভিযান পরিচালনা করে। সর্বশেষ সিরিয়া মুসলমানদের হাতে বিজিত হয়েছে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগে। এর আগে মুতা, তাবুক, ইয়ারমুক সহ বেশ কয়েকটি যুদ্ধ সংগঠিত হয়েছে শাম অঞ্চলে। ইসলামের ইতিহাস বর্তমান বিশ্ব রাজনৈতিক সংকটের বাইরেও সিরিয়া, ফিলিস্তিন, জর্দানের প্রতি মুসলমানদের অন্তরে শ্রদ্ধাবোধ রয়েছে নবী রাসূলদের ভূমি হিসেবে। ইতিহাস থেকে জানা যায়, নূহ আলাইহিসসালাম ছাড়াও হজরত মুসা আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম এবং ঈসা আলাইহিসসালামের বসবাসের ভূমি ছিল সিরিয়া। মুসলমানরা সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হলেও তারা পূর্ববর্তী সকল নবীকে সম্মান শ্রদ্ধা পোষণ করেন, তাদের প্রতীক ও ভূমির প্রতি অন্তরে ভালোবাসা পালন করেন। সব মিলিয়ে ইতিহাস, ঐতিহ্য, সোনালী অতীতের শৌর্যবীর্য ও বর্তমানের কালিমা মুছে দেওয়া ভবিষ্যতের সুসংবাদ বহন করছে সিরিয়া। এই শাম অঞ্চলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে দুইটি গুরুত্বপূর্ণ যুদ্ধ সংগঠিত হয়েছিল, যা পরবর্তীতে বৃহত্তর শামে মুসলমানদের বিজয়ের পথ সুগম করেছিল। যুদ্ধ দুটি হল মুতার যুদ্ধ এবং তাবুক যুদ্ধ। ষষ্ঠ হিজরিতে কুরাইশদের সঙ্গে মুসলমানদের হোদাইবিয়ার সন্ধিচুক্তি হয়। এর ফলে অবাধে চলাফেরা করার সুযোগ পান মুসলমানেরা। এই সুযোগকে কাজে লাগিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোম, পারস্য, হাবশা, সিরিয়া ও ইয়ামানের সম্রাটদেরকে ইসলামের দাওয়াত সম্বলিত পত্র লিখে পাঠিয়েছিলেন। অষ্টম হিজরির জুমাদুল উলা মোতাবেক 629 খ্রিস্টাব্দে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারিস বিন উমায়ের আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা পত্রসহ বুসরার শাসকের নিকট প্রেরণ করেন।
এ সময় বালকা নামক স্থানে নিযুক্ত ছিলেন তৎকালীন রোম সম্রাটের গভর্নর শোরাবিল বিন আমর গাসানি। তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে হত্যা করেন। রাষ্ট্রীয় দূত এবং সংবাদবাহকের হত্যা করার ব্যাপারটি সবচাইতে নিকৃষ্ট কাজ এবং জঘন্যতম অপরাধ। এ ধরনের কাজ ছিল যুদ্ধ ঘোষণার শামিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সংবাদ অবগত হলেন, তখন মুসলিমদের জন্য যুদ্ধ ছাড়া পাল্টা জবাব দেওয়ার মতো আর কোনো পথ খোলা ছিল না। যুদ্ধের জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৩,০০০ সৈন্যের একটি বাহিনী প্রস্তুত করলেন। সৈন্যদলের সেনাপতি নিযুক্ত করলেন জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সৈন্যদলের জন্য সাদা পতাকা বেঁধে সেটা জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে দিলেন। ওসিয়ত করলেন যে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শহীদ হয় তবে জাফর ইবনে আবু তালিব সেনাপতি হবেন। জাফর ইবনে আবু তালিব শহীদ হলে আবদুল্লাহ বিন রাওয়াহা সেনাপতি হবেন। আবদুল্লাহ শহীদ হলে তোমরা উপস্থিত লোকদের মধ্যে উপযুক্ত কাউকে সেনাপতি বানিয়ে নেবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে জায়গায় হারিস বিন উমায়েরকে শহীদ করা হয়েছে সেখানকার অধিবাসীদের প্রথমে ইসলামের দাওয়াত দেবে। যদি তারা ইসলাম গ্রহণ করে তাহলে সেটা হবে উত্তম, অন্যথায় আল্লাহর সাহায্য প্রার্থনার পর যুদ্ধে লিপ্ত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বললেন, আল্লাহর নামে আল্লাহর পথে আল্লাহর সঙ্গে কুফরকারীদের সঙ্গে যুদ্ধ করো। সাবধান, অঙ্গীকার ভঙ্গ করো না, আমানতের খেয়ানত করো না, শিশু, মহিলা, বৃদ্ধ এবং গির্জায় অবস্থানরত পুরোহিতদের হত্যা করো না, খেজুর কিংবা অন্য কোনো বৃক্ষ কর্তন করো না এবং বাড়িঘর ও দালানকোঠা বিনষ্ট করো না। এই যুদ্ধে মুসলিম বাহিনীর ৩,০০০ সৈন্যের বিপরীতে রোমানদের ছিল প্রায় ২ লাখ সৈন্যের এক বিশাল বাহিনী। যুদ্ধটি সামের উর্দুন অঞ্চলের বালকা নামক স্থানের নিকটবর্তী মুতা জনপদে সংগঠিত হয়েছিল। যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ধারণ করে দেওয়া ৩ সেনাপতি শহীদ হন। তখন সবার পরামর্শে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধের সেনাপতির দায়িত্ব দেয়া হয়। তার হাতেই বিজয় অর্জিত হয়। ওই যুদ্ধে তার ৯টি তরবারি ভেঙে গিয়েছিল। তাবুক মদিনা ও দামেস্কের মধ্যবর্তী একটি স্থানের নাম। মদিনা থেকে প্রায় ৬৯০ কিলোমিটার দূরে এবং সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে ৬৯২ কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে এটা সৌদি আরবের উত্তর পশ্চিমাঞ্চলের তাবুক অঞ্চলের রাজধানী শহর। এটা জর্দান সৌদি আরব বর্ডারের কাছাকাছি অবস্থিত। সৌদি আরবের বিমান বাহিনীর সবচেয়ে বৃহৎ আবাসস্থল তাবুক শহরে অবস্থিত।
রোমানদের দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত হারেস বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার মধ্য দিয়ে এই যুদ্ধের সূত্রপাত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত হারেস বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পর মুতা যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধে রোমানরা মুসলমানদের কাছে চরমভাবে পরাজিত হয়েছিল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয় ও হুনাইনের যুদ্ধ শেষে মদিনায় ফিরে এলেন। এর কিছুদিন পর সিরিয়া থেকে ফিরে আসা কতিপয় বণিক দলের কাছ থেকে খবর পেলেন রোম সম্রাট হিরাক্লিয়াস মদিনা আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এ লক্ষ্যে শাম ও আরব সীমান্তে তারা এক বিশাল বাহিনী মোতায়েন করছে। এ খবরে মদিনায় চাঞ্চল্য সৃষ্টি হয়। যদিও সাহাবায়ে কেরাম এ যাবৎ বহু যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তবু এসবই ছিল জাজিরাতুল আরবের ভেতরে। কোনো বহিঃশত্রু বা রাজকীয় বাহিনীর মোকাবেলা করার অভিজ্ঞতা তাদের ছিল না। তাছাড়া রোম ছিল তৎকালীন দুনিয়ার বৃহৎ শক্তি। একই সঙ্গে এটা ছিল মদিনায় সফল পাকার সময়। তবুও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে সবাই যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 30,000 যোদ্ধা সাহাবীর এক বাহিনী নিয়ে তাবুক অভিমুখে রওনা হন। হিরাক্লিয়াস মুসলমানদের এই দুঃসাহসিক অভিযানের কথা জানতে পেরে কাল বিলম্ব না করে সেখান থেকে তার বাহিনী প্রত্যাহার করে নেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাবুকে গিয়ে পৌঁছালেন, তখন রোমানদের সঙ্গে মুসলমানদের বিপক্ষে যুদ্ধে প্রস্তুত অন্যান্য শক্তিগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সন্ধি করতে এবং জিজিয়া কর প্রদান করতে রাজি হল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে লিখিত চুক্তি করলেন। চুক্তির বিষয়বস্তু ছিল এমন: বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ তাআলা এবং আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে ইউহান্না বিন রুবা এবং আয়লার অধিবাসীদের নিরাপত্তার জন্য এই চুক্তিপত্র লেখা হচ্ছে। জলে ও স্থলে চলাচলকারী তাদের যানবাহন ও নৌকাগুলো আল্লাহ এবং নবী মুহাম্মদের হেফাজতে ও জিম্মায় থাকবে। সিরিয়া, ইয়ামান ও বাহরাইনের যে সমস্ত লোক তাদের সাথে থাকবে, তাদের কাফেলাতেও এই নিরাপত্তার চুক্তি কার্যকর হবে। তাদের কেউ যদি চুক্তি বিরোধী কোনো কাজ করে কিংবা চুক্তির শর্ত ভঙ্গ করে, তাহলে তার মাল, তার জান বাঁচাতে পারব। বরং যে কোনো মুসলিমের জন্যই তাদের জান মাল হালাল হয়ে যাবে। মুসলমানদের জন্য বৈধ নয় যে কোনো পানির ঘাটে অবতরণ করে তাদেরকে বাধা দেবে, জল কিংবা স্থলপথে চলাচলে প্রতিবন্ধকতার সৃষ্টি করবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।